আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমাদের একজন কাস্টমার আসছে, উনি নিজে চুলাটা কীভাবে জ্বালায়, কীভাবে এ টু জেড কীভাবে এটা অন করতে হয় সেটা আজকে দেখাবো ইনশাল্লাহ। প্রথমে আমরা যেটা করব, আমরা আগেই লাকড়ি দিয়েছি, দেখেন আমরা কয়েক টুকরা লাকড়ি দিয়ে রাখছি। হ্যাঁ, তো যেহেতু কাঠটা একটু শক্ত লাকড়ি, এটা কাঠি দিলে সহজে ধরে না, এই জন্য আপনাদের সহজার্থে আমরা যেটা সাজেস্ট করব, হালকা একটু কেরোসিন লাগাই দিলে সেট করে ধরে যাবে। হুম, তা আমরা একটু কেরোসিন দিচ্ছি। আমরা এবার কাঠি দিয়ে ধরাই দিচ্ছি। এরপরে আমরা এই যে যে অ্যাডাপ্টার চার্জারটা আছে, আমরা এই যে মাল্টিপ্লাগ বলেন অথবা কারেন্টে আমরা যে জয়েন করে দিলাম। এরপরে এই পাশের কোডটা আমরা এইখানে লাগাই দেব, দিলাম। এখন এই যে সুইচটা আছে শুধু ঘোরাবো। প্রথম দিকে আমরা একটু আস্তে আস্তে পাওয়ারটা দিব, তারপরে যখন লাকড়িতে আগুনটা ধরে যাবে এরপর আমরা ঘোরায়া বাড়াই দিতে পারবো ইনশাল্লাহ। এই যে আমরা বাড়াই দিচ্ছি পাওয়ারটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই খুব স্পিডে জ্বলতেছে। একটু সময় নেবে, আস্তে আস্তে কাঠে যখন আগুনটা ধরে যাবে আর নিভার আর সুযোগ নাই। তো যেই লাকড়িটা আমরা দিব ওটা শেষ হওয়ার আগে আগে আবার দুই চার টুকরা করে লাকড়ি দিলে সুন্দর জ্বলতে থাকবে ইনশাল্লাহ। আবার যখন আমরা কমাইতে যাব, ঘোরায় দিলে কমে যাবে। এই তো স্পিড কমে গেছে, প্রচুর স্পিডে জ্বলতেছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্লিন আগুন, কোনো ধোঁয়া নাই। ভাই ধোঁয়া আছে? ধোঁয়া নাই। বাকি যেহেতু কাঠের আগুন, পাতিলের তলাতে হালকা কালি লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু ধোঁয়া নেই, কোনো ধোঁয়া নেই। ফ্ল্যাট বারেতে আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের একজন কাস্টমার উনি নিজে জ্বালায় দেখে নিতে চাচ্ছে, এই জন্য আমরা জ্বালায় দিলাম এ টু জেড। এভাবে আমরা আপনারা ইউজ করতে পারবেন। যে অনেকে বলেন লাকড়ি কোন দিক দিয়ে দিতে হয়, এই যে আমরা দেখাচ্ছি, এই যে দরজাটা, এই যে ছোট্ট দরজা, এখান দিয়ে আপনি এভাবে লাকড়ি দিতে পারবেন। হুম, এভাবেই লাকড়ি দেওয়া যাবে এখান দিয়ে। আবার বন্ধ করে দিবেন দরজা এভাবে।